হ্যালো এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো রয়েছো। eso kichu sikhi চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে আমরা আলোচনা করব সপ্তম শ্রেণীর ইতিহাসের পঞ্চম অধ্যায় মুঘল সাম্রাজ্য। এই চ্যাপ্টারটা তোমরা খুব ভালোভাবে পড়বে এবং এই চ্যাপ্টার থেকে যত তোমাদের অতি সংক্ষিপ্ত এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর আছে না, সে সমস্ত প্রশ্ন উত্তর আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আলোচনাটা শুরু করা যাক। আমরা আজকে দেখব যে এই যে মুঘল সাম্রাজ্য চ্যাপ্টারটা রয়েছে, এই চ্যাপ্টারে কিন্তু অনেক কোশ্চেন রয়েছে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তো সেই সমস্ত কোশ্চেন আনসার আজকে আলোচনা করছি। তো দেখে নাও কীরকম কোশ্চেন পেপার তোমাদের হবে। তো প্রথমে আসছি আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যার মান থাকবে কিন্তু 1 নাম্বার, ঠিক আছে? 1 নাম্বারের প্রশ্ন উত্তর থাকবে তোমাদের। তো দেখো, তাহলে ফার্স্ট কোশ্চেন কি বলছে, তৈমুর লং কত খ্রিস্টাব্দে উত্তর ভারত আক্রমণ করেন? উত্তর হবে 1398 খ্রিস্টাব্দে তৈমুর লং উত্তর ভারত আক্রমণ করেন। নেক্সট কোশ্চেন কি বলছে? নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে জামের যুদ্ধ হয়? উত্তর হবে 1528 খ্রিস্টাব্দে সফাবি ও উজবেকদের মধ্যে জামের যুদ্ধ হয়। নেক্সট কোশ্চেন বলছে কবুলিয়ত কি? তাহলে কবুলিয়ত কি না, কৃষকরা রাজস্ব দেওয়ার কথা কবুল করে যে দলিল রাষ্ট্রকে দিত তাকে কবুলিয়ত বলে। নেক্সট কোশ্চেন বলছে গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের আগের নাম কি ছিল? উত্তর হবে গ্র্যান্ড ট্যাঙ্ক রোডের আগের নাম ছিল সড়ক ই আজম। নেক্সট, অমর সিংহ কে ছিলেন? উত্তর হবে অমর সিংহ ছিলেন রানা প্রতাপের পুত্র। নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে রাঠোর যুদ্ধ হয়েছিল? তো 1679 খ্রিস্টাব্দে রাঠোর যুদ্ধ হয়েছিল। নেক্সট কি বলছে, ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ কে ছিলেন? উত্তর হবে তাহলে ভারতবর্ষের প্রথম মুঘল বাদশাহ ছিলেন জহিরুদ্দিন মোহাম্মদ বাবর। নেক্সট কোশ্চেন, মুঘলরা সুলতান শব্দটি কোন ক্ষেত্রে ব্যবহার করতেন? উত্তর হবে মুঘলরা সুলতান শব্দটি যুবরাজের ক্ষেত্রে ব্যবহার করতেন। 9 নম্বরের কোশ্চেন হচ্ছে কত খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ ঘটে? উত্তর হবে 1526 খ্রিস্টাব্দে পানিপথের প্রথম যুদ্ধ ঘটে। নেক্সট কোশ্চেন বলছে খানুয়ার যুদ্ধ ও ঘরঘরার যুদ্ধ কত খ্রিস্টাব্দে হয়েছিল? উত্তর হবে খানুয়ার যুদ্ধ হয় 1527 খ্রিস্টাব্দে এবং ঘরঘরার যুদ্ধ হয় 1529 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন বলছে সামরিক অভিজাত কাদের বলা হতো? উত্তর বলছে যারা বংশগতভাবে যুদ্ধ পরিচালনা করতেন তাদের সামরিক অভিজাত বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে হুমায়ুন ও শের খানের মধ্যে কবে কোন কোন যুদ্ধ হয়েছিল? উত্তর হবে 1539 খ্রিস্টাব্দে চৌসার যুদ্ধ এবং 1540 খ্রিস্টাব্দে বিলগ্রামের যুদ্ধ হয়েছিল।
নেক্সট কোশ্চেন, পানিপথের দ্বিতীয় যুদ্ধ কবে ও কাদের মধ্যে হয়েছিল? উত্তর হবে 1556 খ্রিস্টাব্দে আকবর ও আফগান নেতা হিমুর মধ্যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন বলছে কত খ্রিস্টাব্দে এবং কাদের মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল? উত্তর হবে 1576 খ্রিস্টাব্দে রানা প্রতাপ ও আকবরের মধ্যে হলদিঘাটের যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, হুমায়ুনের মৃত্যুর পর আকবরের অভিভাবক কে ছিলেন? উত্তর হবে হুমায়ুনের মৃত্যুর পর আকবরের অভিভাবক ছিলেন বৈরাম খাঁ। নেক্সট, আকবরের আমলে দুজন বিখ্যাত ঐতিহাসিকের নাম লেখো। উত্তর হবে আকবরের আমলে দুজন বিখ্যাত ঐতিহাসিক হলেন আবুল ফজল ও আব্দুল আদির বদাউনি। নেক্সট কোশ্চেন, আকবর কোন গুরুত্বপূর্ণ সামরিক ব্যবস্থার প্রচলন করেন? উত্তর হবে আকবর মনসবদারি ব্যবস্থার প্রচলন করেছিলেন। নেক্সট কোশ্চেন, কত খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়? উত্তর হবে 1707 খ্রিস্টাব্দে ঔরঙ্গজেবের মৃত্যু হয়। চলে আসছি পরের কোশ্চেনে, বলছে জাপ্তি কি? উত্তর হবে আকবরের আমলে জমি জরিপের ভিত্তিতে রাজস্ব নির্ধারণের পদ্ধতিকে জাপ্তি বলা হয়। নেক্সট কোশ্চেন, মারওয়ার শব্দটি কোথা থেকে এসেছে? উত্তর হবে মারওয়ার শব্দটি এসেছে মরুওয়ার অর্থাৎ মরু অঞ্চল শব্দ থেকে। নেক্সট কোশ্চেন, মালিক অম্বর কে ছিলেন? উত্তর হবে মালিক অম্বর ছিলেন আহমেদনগরের প্রধানমন্ত্রী। নেক্সট কোশ্চেন, মধ্য এশিয়ায় মুঘলদের প্রাচীন বাসভূমি কোনটি? উত্তর হবে মধ্য এশিয়ার মুঘলদের প্রাচীন বাসভূমি হচ্ছে সমরকন্দ। নেক্সট কোশ্চেন, মুঘলরা কতদিন ভারতবর্ষ শাসন করেছিল? উত্তর হবে খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতকের মাঝামাঝি পর্যন্ত মুঘলরা ভারতবর্ষ শাসন করেছিল। নেক্সট কোশ্চেন, বাংলা কার সময়ে মুঘল সাম্রাজ্যে ভালোভাবে যুক্ত হয়ে পড়ে? উত্তর হবে সম্রাট জাহাঙ্গীরের সময়েই বাংলা ভালোভাবে মুঘল সাম্রাজ্যের সঙ্গে যুক্ত হয়ে পড়ে। পরের কোশ্চেন বলছে শাহজাহানের শাসনের শুরুতেই কে কোথায় বিদ্রোহ করেন? উত্তর হবে শাহজাহানের শাসনের শুরুতেই দাক্ষিণাত্যে খানজাহান লোদি বিদ্রোহ করেন। নেক্সট কোশ্চেন বলছে আকবরের প্রশাসনিক আদর্শ কীরূপ ছিল? উত্তর হবে আকবরের প্রশাসনিক আদর্শ তৈমুরীয় পার্শ্বিক ভারতের রাজতন্ত্রের সংমিশ্রণ বলা চলে। চলে আসছি পরের কোশ্চেনে, বলছে আমির কাদের বলা হয়? উত্তর হবে উচ্চপদস্থ মনসবদারীদের আমির বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে কানুনগো কাদের বলা হতো? উত্তর হবে মুঘল আমলে এক শ্রেণীর কর্মচারী এলাকায় উৎপাদন দ্রব্যমূল্য বিষয়ে সরকারকে তথ্য দিত, এদের কানুনগো বলা হতো। নেক্সট কোশ্চেন বলছে টোডরমল কে ছিলেন? উত্তর হবে টোডরমল ছিলেন আকবরের রাজস্ব মন্ত্রী। নেক্সট, সফাবি কারা? উত্তর হবে খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে অষ্টাদশ শতক পর্যন্ত ইরানে শাসনকারী একটি রাজবংশ ছিল সফাবি। নেক্সট কোশ্চেন বলছে হিমু কে ছিলেন? উত্তর হবে হিমু ছিলেন শের শাহের আত্মীয় আদিল শাহের প্রধানমন্ত্রী।
নেক্সট কোশ্চেন বলছে, কোন মুঘল সম্রাটের শাসনকালে সবচেয়ে বেশি সংখ্যক রাজপুত মনসবদারি ব্যবস্থার আওতায় আসেন? উত্তর হবে মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে সবচেয়ে বেশি সংখ্যক রাজপুত মনসবদারি ব্যবস্থার আওতায় আসে। নেক্সট কোশ্চেন, আহমেদনগর কত খ্রিস্টাব্দে মুঘলদের দখলে আসে? উত্তর হবে 1636 খ্রিস্টাব্দে আহমেদনগর মুঘলদের দখলে আসে। এবার চলে আসছি আমরা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে, যার মান হবে 2 অথবা 3। ফার্স্ট কোশ্চেন কি বলছে, মুঘল কারা, তাদের সম্বন্ধে কি জানা যায়? তো উত্তর হবে মঙ্গল নেতা চেঙ্গিস খান ও অন্যদিকে তুর্কি নেতা তৈমুর লংয়ের বংশধরদের মুঘল বলা হয়। মুঘলরা নিজেদের তৈমুরীয় বলে ভাবত এবং গর্ববোধ করত। চেঙ্গিস খানের প্রতি মুঘলদের শ্রদ্ধা ছিল না। বাবর ও তার বংশধরদের ভারতের ইতিহাসে মুঘল নামে পরিচিত করা হয়েছিল। খ্রিস্টীয় ষোড়শ শতক থেকে ঊনবিংশ শতকের মাঝামাঝি পর্যন্ত মুঘলরা ভারতবর্ষ শাসন করেছিল। নেক্সট কোশ্চেন বলছে, বারো ভূঁইয়া কাদের বলা হয়? উত্তর হবে আকবরের পুত্র জাহাঙ্গীরের সময় বাংলার স্থানীয় জমিদার ও আফগানরা বারবার মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করেছিলেন। এই বিদ্রোহীরা একসঙ্গে বারো ভূঁইয়া নামে পরিচিত ছিল। এদের মধ্যে প্রতাপাদিত্য, চাঁদ রায়, কেদার রায়, ঈশা খান ইত্যাদি। ঈশা খান ছিলেন উল্লেখযোগ্য। জাহাঙ্গীর শেষ পর্যন্ত বারো ভূঁইয়াদের নিজের নিয়ন্ত্রণে আনতে চেয়েছিলেন। নেক্সট কোশ্চেন বলছে, দ্বীন-ই ইলাহি কি? উত্তর হবে দ্বীন-ই ইলাহি ধর্মমত প্রবর্তন করেন সম্রাট আকবর। এই ধর্মের মূল আদর্শ ছিল সুলহ ই কুল, অর্থাৎ সকলের প্রতি সহনশীলতা ও সকলের মধ্যে শান্তিপূর্ণ সহাবস্থান। মুঘলরা বাংলাকে কোন আক্রমণ থেকে রক্ষা করেন, এর ফলে কি হয়? উত্তর হবে মুঘলরা চট্টগ্রাম বন্দর দখল করে বাংলাকে পর্তুগিজ জলদস্যুদের আক্রমণের হাত থেকে রক্ষা করেছিলেন। তার ফলে সামুদ্রিক বাণিজ্যের পথ প্রশস্ত হয়। তাহলে এই ছিল আজকে পঞ্চম অধ্যায়ের কোশ্চেন অ্যান্সার। মুঘল সাম্রাজ্য যে চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টারের কোশ্চেন অ্যান্সার। অবশ্যই প্রত্যেকে ভিডিওটা পুরোপুরি দেখো, কেমন লাগছে ভিডিও জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রেখো। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।